শিরোনাম। শুরুতেই জানাবো যুদ্ধাপরাধী সাকা মুজাহিদের ফাঁসির খবর। অবশেষে একই সঙ্গে ফাঁসি কার্যকর হলো বাংলাদেশের স্বাধীনতা বিরোধী দুই দাম্ভিক যুদ্ধাপরাধী সালাউদ্দিন কাদের চৌধুরী ও আলী আহসান মোহাম্মদ মুজাহিদের। সাড়ে চার দশক পর দুই চিহ্নিত মানবতা বিরোধী অপরাধী সাবেক দুই মন্ত্রীর ফাঁসির মধ্য দিয়ে ইতিহাসের দায় শোধের পথে আরেক ধাপ এগোলো দেশ।
মহান মুক্তিযুদ্ধের সময়ের মানবতা বিরোধী অপরাধী বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী আর জামায়াতের সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদের ফাঁসি নিয়ে দিনভর ধোঁয়াশা শেষে রাতে খবর আসে রাষ্ট্রপতি তাদের প্রাণ ভিক্ষার আবেদন নাকচ করে দিয়েছেন। এরপরই কারাগার কর্তৃপক্ষের তৎপরতায় একরকম নিশ্চিত হওয়া যায় রাতেই ফাঁসি কার্যকর হচ্ছে। তবে প্রতীক্ষার অবসান ঘটিয়ে মধ্যরাতে হঠাৎ কেন্দ্রীয় কারাগারের সামনে খবর আসে ফাঁসির। তখনও কারাগারের বাইরে ফাঁসি নিয়ে কেউ নিশ্চিত নন। তবে ফাঁসির এমন খবরেই জেল গেটে শুরু হয় মিষ্টি বিতরণ। উপস্থিত সবাই ফেটে পড়েন উল্লাসে। ঘড়ির কাঁটা তখন রাত একটা বেজে পঞ্চাশ মিনিট। সিনিয়র জেল সুপার সাংবাদিকদের কাছে ফাঁসির ধোঁয়াশা সরিয়ে বললেন, সালাউদ্দিন কাদের চৌধুরী আর মুজাহিদের ফাঁসি কার্যকর হয়েছে ঠিক রাত বারোটা পঞ্চান্ন মিনিটে। এরও চার ঘন্টা আগে পরিবারের সদস্যদের সঙ্গে সাকা চৌধুরীর শেষ দেখা হয়। এর ঘণ্টাখানেক পর মুজাহিদের পরিবারের সদস্যরাও কারাগারে যান। তখন কারাগারের সামনে অবস্থান নেয়া গণজাগরণ মঞ্চের নেতাকর্মীরা দ্রুত ফাঁসি কার্যকরের দাবিতে স্লোগান দিতে থাকেন। মুজাহিদের এমন মিথ্যাচার আর সাকা চৌধুরীর দম্ভোক্তি শেষ হলেও দিনভর এই দুই যুদ্ধাপরাধীর রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা চাওয়ার খবরে সময় ক্ষেপণের শঙ্কায় ক্ষুব্ধ ছিলেন দলের মানুষ।
আজকে কিন্তু তারা সমগ্র বাঙালি জাতির কাছে নতি স্বীকার করলো এই কথা বলে যে তারা দোষ করেছে এবং তারা আমাদের কাছে রাষ্ট্রপতির মাধ্যমে ক্ষমা প্রার্থী।
ট্রাইব্যুনালে বিচারাধীন বা বিচার শেষ হওয়া যে কোনো মামলার তুলনায় সাকা চৌধুরীর মামলাটি ছিল সবচেয়ে বড় কলেবরের। তার বিরুদ্ধে আনা সর্বোচ্চ তেইশ অভিযোগের মধ্যে নয়টি প্রমাণিত হয়, আর এর মধ্যে চারটিতেই তার মৃত্যুদণ্ড দেওয়া হয়। জামায়াতের সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদের বিরুদ্ধে সাত অভিযোগের মধ্যে প্রমাণিত হয় পাঁচটি। বুদ্ধিজীবী হত্যার নির্দেশদাতা হিসেবে দুই হাজার তেরো সালের জুলাই মাসে তার ফাঁসির আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আইনি প্রক্রিয়ার শেষ ধাপ এই দুই যুদ্ধাপরাধীর রিভিউ আবেদন গত আঠারোই নভেম্বর নাকচ করে দেন সুপ্রিম কোর্ট। আর বাইশ নভেম্বরের প্রথম প্রহরে ফাঁসি কার্যকর হয়। এর প্রায় তিন ঘন্টা পর ময়নাতদন্ত সহ নানা আনুষ্ঠানিকতা শেষে বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর লাশ চট্টগ্রামে আর জামায়াত নেতা আলী আহসান মোহাম্মদ মুজাহিদের লাশ তার গ্রামের বাড়ি ফরিদপুরে দাফনের জন্য নিয়ে যাওয়া হয়। Shibli Reza Ahmed, A T N news, Dhaka.
একজন বদর কমান্ডার, মহান মুক্তিযুদ্ধে বুদ্ধিজীবী নিধনের অন্যতম প্রধান হোতা জামায়াত ইসলামী সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। অন্যজন অত্যন্ত প্রতাপশালী বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরী। মানবতা বিরোধী অপরাধে এই দুজনের ফাঁসির দণ্ড দেওয়া হয় দু হাজার তেরো সালের সতেরো জুলাই ও পহেলা অক্টোবর। আইনি প্রক্রিয়া শেষে শনিবার রাতে তাদের ফাঁসি কার্যকর হয় ঢাকা কেন্দ্রীয় কারাগারে। ওই সময়কার অবস্থা জানাচ্ছেন ইমরান হোসেন সুমন।
সালাউদ্দিন কাদের চৌধুরী ও আলী আহসান মোহাম্মদ মুজাহিদের ফাঁসি কার্যকর করা হবে শনিবার দুপুর থেকে এমন আলোচনা শুরু হবার পর ঢাকা কেন্দ্রীয় কারাগারের সামনের দৃশ্যপট পাল্টে যেতে শুরু করে। সন্ধ্যার পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিপুল সংখ্যক সদস্যের উপস্থিতি অনেকটা নিশ্চিত করে বিষয়টি। এমন অবস্থায় ইতিহাসের অংশ হতেই যেন বহু মানুষের ভিড় জমে কেন্দ্রীয় কারাগারের সামনে। তারও আগে কেন্দ্রীয় কারাগারের চারপাশের সড়কে যান চলাচল বন্ধ করে দেওয়া হয়। এরপরও জনতার উপস্থিতি ছিল ব্যাপক।
তাদের রায় কার্যকর হওয়াতে আমরা মুক্তিযোদ্ধারা আনন্দিত এবং খুশি।
আজকে আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি যে এই দুই ঘাতকের ফাঁসি কার্যকর হয়েছে, যার জন্য আমরা আনন্দিত।
আজকে আপনারা তখন কত মানুষের মায়ের বুক খালি করছিলেন, তাদের কান্না কান্নাই করছে, আজ যেরকম আপনারা কান্না কান্না বাইরে যাচ্ছেন।
পরবর্তীতে যুদ্ধাপরাধী যেগুলো আছে আশা করি প্রত্যেকেরই ফাঁসি কার্যকর হবে।
রাত নটার পর সালাউদ্দিন কাদের চৌধুরীর পরিবারের সদস্যরা কারাগারে আসেন শেষ সাক্ষাতের জন্য। এটা কারাফটকের সে সময়ের চিত্র। গত আঠারোই নভেম্বর দুই যুদ্ধাপরাধী সালাউদ্দিন কাদের চৌধুরী ও আলী আহসান মোহাম্মদ মুজাহিদের রিভিউ খারিজ করে ফাঁসি বহাল থাকার পর থেকেই কেন্দ্রীয় কারাগারের সামনে দেশি বিদেশি গণমাধ্যমের তৎপরতা বেড়ে যায়। শনিবার দুপুর সন্ধ্যা গড়িয়ে রাত নামে। ভিড় বাড়ে সংবাদকর্মীদের, বাড়ে মানুষের ভিড়। রাত দশটার পর থেকে কেন্দ্রীয় কারাগারের সামনে থাকা গণমাধ্যম কর্মীদের দূরে সরিয়ে দেয় আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা। দুই যুদ্ধাপরাধীর ফাঁসি কার্যকরের জন্যই নিরাপত্তা ব্যবস্থায় এই কড়াকড়ি বলে জানান তারা।
যাওয়ার জন্য যে পরিমাণ নিরাপত্তা প্রয়োজন
ফাঁসি কার্যকরের পর র্যাব পুলিশের নিরাপত্তা প্রহরায় কেন্দ্রীয় কারাগার থেকে নিয়ে যাওয়া হয় দুই যুদ্ধাপরাধীর লাশ। Imran Hossain Sumon, A T N news, Dhaka.
এদিকে সালাউদ্দিন কাদের চৌধুরী আর আলী আহসান মোহাম্মদ মুজাহিদের ফাঁসির রায় কার্যকর হওয়ার পরেই যেন উল্লাসের নগরীতে পরিণত হয় ঢাকা। বের হয় আনন্দ মিছিল, হয় মিষ্টি বিতরণ। এদিকে এই রায় কার্যকর হওয়াকে জনগণের বিজয় হিসেবেই দেখছে গণজাগরণ মঞ্চ।
শনিবার দিন থেকে রাত ঢাকার শাহবাগের রাজপথে গণজাগরণ মঞ্চের এমন প্রতীক্ষা, কখন কার্যকর হবে যুদ্ধাপরাধী সালাউদ্দিন কাদের চৌধুরী আর আলী আহসান মোহাম্মদ মুজাহিদের ফাঁসির রায়।
অপেক্ষা দীর্ঘ থেকে দীর্ঘতর হয়, কারণ সবাইকে চমকে দিয়ে রাষ্ট্রপতির কাছে প্রাণভিক্ষার আবেদন করেন সাকা মুজাহিদ। তাই কখনো অজানা আশঙ্কা, কখনো বা জয়ের আনন্দে।
রাষ্ট্রপতি তো নিশ্চয়ই তার জনগণের, তার দেশের মানুষের আকাঙ্ক্ষার কথাটা অবশ্যই জানে। মানুষের আকাঙ্ক্ষার বহির্ভূত কোনো সিদ্ধান্ত আশা করি আমাদের রাষ্ট্রপতি নেবেন না।
আজকে তারা ক্ষমা চাওয়ার মাধ্যমে মূলত একাত্তরের যত অপকর্ম করেছিল সেটা তারা স্বীকার করে নিয়েছে।
শেষ পর্যন্ত মধ্যরাতে এলো সেই ক্ষণ। খবর এলো কার্যকর হয়ে গেছে সালাউদ্দিন কাদের চৌধুরী আর আলী আহসান মোহাম্মদ মুজাহিদের ফাঁসির দণ্ড।
এটি ষোলো কোটি মানুষের বিজয় হয়েছে, এমনকি বাংলাদেশের যে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার বিজয় হয়েছে, মুক্তিযুদ্ধের চিন্তা চেতনার বিজয় হয়েছে। আজকে এই দুই যুদ্ধাপরাধীর রায় কার্যকরের মধ্য দিয়ে যুদ্ধাপরাধী সংগঠন হিসেবে জামায়াতে ইসলামের রাজনীতি নিষিদ্ধ করবার পথ সুগম হয়ে গেল।
তারপরে ছবি এমন বাঁধ ভাঙা উল্লাসের, জাতীয় পতাকা হাতে যুদ্ধাপরাধীর বিচার সম্পূর্ণ করার উদযাপনের, ইতিহাসের দায় শোধের পথে স্বস্তির।
এটা সাহসের উৎসব, এটা মুক্তিযুদ্ধের দ্বিতীয় পর্বের লড়াইয়ের উৎসব। যারা শহীদ হয়েছেন এই যুদ্ধে তাদের প্রতি লাল সালাম, তাদের পবিত্র শক্তি আমাদের ধারণ করতে হবে।
কোনো বিশ্বাস হচ্ছিল না আমরা মানে সাকাকে দিতে পারবে।
আমার মনে হয় আমার জীবনের সবচেয়ে আনন্দ মুহূর্ত এটি। তিরিশ লক্ষ শহীদের রক্তের কিছুটা ঋণ শোধ করতে পেরেছি।
উত্তেজনা তখন কিছুটা থিতিয়ে এসেছে, ভর করেছে ক্লান্তি, তারপরও থেমে যায়নি উদযাপন। জাতীয় সঙ্গীতে এমন কণ্ঠ মিলিয়ে চলছিল আনন্দের বহিঃপ্রকাশ। শুধু শাহবাগই নয়, রাজধানী জুড়েই শোনা যাচ্ছিল এমন উল্লাসের আনন্দ চিৎকার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমন ছবি যেন তার কথাই বলছে। এদিকে দুই রাজাকারের ফাঁসি কার্যকর হওয়ায় রোববার বিজয় র্যালি বের করবে গণজাগরণ মঞ্চ। Rezwan Foyez, A T N news, Dhaka.
কুখ্যাত দুই যুদ্ধাপরাধী সাকা চৌধুরী আর মুজাহিদের মৃত্যুদণ্ড কার্যকরে সন্তুষ্টি প্রকাশ করেছেন শহীদ পরিবারের সন্তানেরা। আর দণ্ড কার্যকরের আগ মুহূর্তে রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষার আবেদনের মাধ্যমে বাংলাদেশের মাটিতে তারা যে যুদ্ধাপরাধ করেছে তাও স্বীকার করে নিল বলেই মনে করেন তারা।
দুজনের ফাঁসি কার্যকরের মধ্য দিয়ে আসলে আমাদের মুক্তিযুদ্ধের যে ইতিহাস, মুক্তিযুদ্ধের যে পরিণতির দিকে যাওয়া, সঠিক চেতনা, সঠিক আধুনিক বা।